মানবতা সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুদের পাশে থাকার জন্য একটি স্বেচ্ছায় রক্তদান শিবির সাফল্যের সাথে অনুষ্ঠিত হয়। সোনারতরী চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে বিনামূল্যে চক্ষু পরীক্ষা, ছানি অপারেশনের ব্যবস্থা করা হয়েছে ও হুইল চেয়ার বিতরণ। এই তীব্র দাবদাহে তেষট্টি জন এসেছেন রক্তদান করতে, তবে কয়েকজনের তৎক্ষণাৎ শারীরিক অসুবিধার কারণে রক্তদান সম্ভব হয়নি। প্রত্যেক রক্তদানকারীকে মানবতা সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে কৃতজ্ঞতা শ্রদ্ধা জানায়। কৃতজ্ঞতা জানায় থ্যালাসেমিয়া সোসাইটি অফ ইন্ডিয়াকে আমাদের কাজ করার সুযোগ দেওয়ার জন্য। আগামী দিনে এমন আরও সমাজসেবামূলক কার্যক্রমের মধ্যে নিজেদের নিয়োজিত করতে পারলে, মানুষ হয়ে পীড়িতদের পাশে থাকতে পারলে সমাজ আরও সুন্দর হবে। আমরা সেই আনন্দে অবগাহন করব এই আশায় রাখি। অনুষ্ঠান সম্পর্কে মানবতা সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির সভাপতি পল্লব হালদার জানান, আমরা বিগত চার বছর ধরে সমাজসেবামূলক কাজ করে থাকলেও রক্তদান শিবিরের আয়োজন এই প্রথম। এই তীব্র গরমে রক্তদান শিবির করা একটি চ্যালেঞ্জিং বিষয়, সেটা আমরা মানবিক মানুষদের সহযোগিতায় পার করে ফেলেছি। অন্যান্য শিবিরের মতো এখানে দামি কোনো উপহার ছিল না, তবু বহু মানুষ আজ স্বেচ্ছায় রক্তদান করছেন।
মানবতা সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটিতে যে আজ মহৎ উদ্যোগ স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেছেন, তার সাথে আর কি কি কর্মসূচি রাখা হয়েছে?
মানবতা সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আজকে যে স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজন করা হয়েছে, তার সঙ্গে সঙ্গে বিনামূল্যে চক্ষু পরীক্ষা আর ছানি অপারেশন এবং প্রতিবন্ধীকে সোনার তরী চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে একটা হুইল চেয়ার আমাদেরকে প্রোভাইড করা হয়েছে, ওনারা দিয়েছেন, আমরা সেটাও একজন প্রতিবন্ধীর হাতে তুলে দেব।
আচ্ছা, আপনাদের এই গরমে এই যে কর্মসূচিটা স্বেচ্ছায় রক্তদান শিবির কিরকম সাড়া পেয়েছেন?
ভাবতে পারিনি এই গরমে এত ক্রাইসিসের মধ্যে এত ভালো সাড়া পাবো। সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে পার্সোনালি অনেকেই বিভিন্নভাবে রেসপন্স করেছেন। ইনফ্যাক্ট এখনই পঞ্চাশ জনের বেশি হয়ে গেছে, এখনো আরো চলছে, আপনারা দেখতে পাচ্ছেন আরো কয়েকজন আসবে, প্রসেসিং চলছে। সাড়া ভীষণ ভালো পেয়েছি।
সমাজকে কি বার্তা দিতে চাইছেন?
সমাজকে শুধু এই বার্তাই দিতে চাই যে যে অবক্ষয় চলছে সমাজে, তার সাথে সাথে মনুষ্যত্ব, মানবতাও কিন্তু সমানভাবে পা চালিয়ে যাচ্ছে। ভালো মানুষও আছেন, স্বেচ্ছায় রক্তদান করে এই গরমের সময় এত টেম্পারেচার, তাতেও কিন্তু আমাদের পাশে থাকছেন। ইনফ্যাক্ট আজকে মাদার্স ডেতে অনেক ছাত্রছাত্রী এসেছে আমাদের সঙ্গে যোগ দিতে, এটা আমাদের কাছে খুব গর্বের।
আপনার নাম?
আমার নাম মলিনা মাইতি প্রামাণিক,
আপনার এই সংগঠনের?
আমি একজন সদস্য।
আপনার নাম?
আমার নাম পল্লব হালদার।